যে গভর্নমেন্ট সার্ভিসে আমার ভাল লাগে না। শুনেছেন বুর্জ খলিফা টাওয়ার, সেখানেও কাজ করার সৌভাগ্য আমি পেয়েছি।
কি আপনি কি বুর্জ খলিফাতেও কাজ করেছেন?
হ্যাঁ, আমি বুর্জ খলিফাতেও কাজ করেছি। এখন আপনারা ফিফা কাপ দেখেছেন, সেই যে লুসাইল সিটি কাতারে, সেই কাতার সিটিও আমরা নিজেরা করেছি।
একদম ওইখানে জরিপ করেছেন কাতার সিটি?
কাতার জরিপ মানে সব এইসব অত্যাধুনিক মেশিন দিয়ে আমরা জরিপ করা।
তো এখন আমরা এই যে ডিজিটাল পদ্ধতিতে মাপ বা যে অত্যাধুনিক পদ্ধতিতে মাপ, সেই সংক্রান্ত বিষয়ে স্যারের কাছে জেনে নেব। তার আগে স্যারের কাছে পরিচয়টা জেনে নেব স্যার।
স্যার ধন্যবাদ এখানে আমাকে ডাকার জন্য। আমার নাম দীপক পাল। আমি বেসিক্যালি আপনাদের মতো একজন আমিন। আমার অভিজ্ঞতা প্রায় 30 বছর এবং যখন আমি ইঞ্জিনিয়ারিং পাশ করি এই বিষয়ে, সার্ভের বিষয়ে ইঞ্জিনিয়ারিং যখন পাশ করি, তখন আমি গভর্নমেন্ট সার্ভিস পেয়ে যাই সাথে সাথে এবং আমি অনেক গভর্নমেন্ট সার্ভিস করেছি। আমি আপ টু 2004 পর্যন্ত গভর্নমেন্ট সার্ভিস করেছি। তারপর দেখলাম যে গভর্নমেন্ট সার্ভিসে আমার ভাল লাগে না, আমার একটু কিছু ইনোভেশন চাই, কিছু নতুনত্ব চাই, যে এই জিনিসটা আরও ভালো হতে হবে। কারণ আমরা জানি perfect, God is only perfect, মানুষ পারফেক্ট নয়, মানুষ পারফেক্টের কাছাকাছি যেতে পারে। তো সেই রকম সবসময় আমার ভিতরে একটা কাজ করে, সবসময় একটা ইনোভেশন, যে আমরা এই জিনিসটাকে আরও কিভাবে নতুনত্ব দিতে পারি, নতুনত্ব করতে পারি। তো সেই জন্যই অ্যাকচুয়ালি আমার দীর্ঘ অভিজ্ঞতা, আমার প্রায় 17 বছরের অভিজ্ঞতা আউট অফ ইন্ডিয়া। তার মধ্যে আমার অভিজ্ঞতা সৌদি আরব, তারপর ওমান, লিবিয়া, ও তারপর দুবাই, কাতার। প্রায় 17 বছর আমি বিভিন্ন বড় বড় প্রজেক্টে কাজ করেছি। ইভেন আপনারা শুনেছেন বুর্জ খলিফা টাওয়ার, সেখানেও কাজ করার সৌভাগ্য আমি পেয়েছি।
কি আপনি কি বুর্জ খলিফাতেও কাজ করেছেন?
হ্যাঁ, আমি বুর্জ খলিফাতেও কাজ করেছি এবং সেটা আমার সৌভাগ্য বা আপনাদের আশীর্বাদ। এবং লাস্ট টাইম যখন আপনারা ফিফা কাপ দেখেছেন, সেই যে লুসাইল সিটি কাতারে, সেই কাতার সিটিও আমরা নিজেরা করেছি।
একদম ওইখানে জরিপ করেছেন কাতার সিটি?
কাতার জরিপ মানে সব এইসব অত্যাধুনিক মেশিন দিয়ে আমরা জরিপ করা এবং কাতার সিটির যে লুসাইলের যেটা আপনারা দেখতে পাচ্ছেন অত্যাধুনিক স্টেডিয়াম, অত্যাধুনিক আন্ডারগ্রাউন্ড, আমরাই নয়, এখানে বিশ্বের প্রায় বড় বড় অনেক কোম্পানি করতো। তার মূল্য ছিল 45 বিলিয়ন ডলার। তো 45 বিলিয়ন ডলার মানে আমাদের মানে দুই তিনটা আদানিকে যদি একসাথে যুক্ত করা হয় তার সমান। সেটা একটা মরুভূমিতে প্রায় 14-15 বছর ধরে সেটা ফিফা কাপের জন্য একটা মরুভূমিকে সিটি বানানো হয়েছে।
আচ্ছা।
এরকম বড় বড়, যেমন আপনারা 2006-তে যে আপনারা ইয়ে কাপ দেখেছিলেন, এশিয়ান কাপ, সেটা কাতার স্পোর্টস সিটি টাওয়ার আপনারা দেখবেন, সেটা গুগলে গেল, সেই টাওয়ার যখন যে সেটার থেকে সেটা হয়েছিল 2006-তে এশিয়ান গেমস, এশিয়ান গেমস কাতারে হয়েছিল, কাতারে দোহাতে। সেই যে টাওয়ার হয়েছিল সেখান থেকে যে মশালটা ও করেছিল, সেই টাওয়ারটাও আমার সৌভাগ্য হয়েছে সেখানে কাজ করার। এছাড়া আমার ইয়েতে আরও বড় বড় সিটি, আরও বড় বড় জায়গায় আমি কাজ করেছি, মেরিনে অনেক কাজ করেছি। তারপর থেকে আমার ইয়ে হলো, আমি যখন এখানে আসলাম 2017-তে, তো দেখলাম যে আমার যে অভিজ্ঞতা বা আমার এটা আমি কিছুটা হয়তো আমার এইসব সার্ভেয়ার বন্ধু বা তাদের সাথে শেয়ার করতে চাই। তো সেই নিয়ে আমার উদ্যোগ। তো সেই নিয়ে আমি বীরভূমে যখন ফার্স্ট টাইম আসি, আমাদের প্রিয় নীলটুবাবু, উনি আমাকে প্রচুর হেল্প করেছেন। তাকে আমার যে ভিতরের কথা জানাই, স্যার আপনি একটা মেশিন নিন, আপনি করুন, এবং আপনারা আমিন ভাইয়েরা যারা আছেন তারা যেন এটা দিয়ে আরও উপকৃত হন, আরও ভালোভাবে শিক্ষা দিতে পারেন, তার জন্য আপনি তাদেরকে ট্রেনিং দিন। এবং <clears throat> উনি আমাকে অনেক সাহায্য করেছেন, আমার থেকে মেশিন নিয়েছেন। তো মেশিন নেওয়ার ফলে মানে ডিজিপিএস নিয়েছেন, টোটাল স্টেশন নিয়েছেন, এবং ইন ফিউচার আজকে যে আপনারা ড্রোনটা দেখলেন, সেই ড্রোনটা হয়তো উনি নেবেন ইন্ডিয়ার। কারণ পশ্চিমবঙ্গের আপনি দেখবেন যেই কোনো আপনি অফিসে যাবেন, সরকারি অফিসে যাবেন, জমি সংক্রান্ত প্রচুর কেস, জমি সংক্রান্ত প্রচুর প্রচুর প্রবলেম। তো এইভাবে যদি আমরা সঠিকভাবে এইভাবে এই যন্ত্রগুলির মাধ্যমে যদি আমরা সার্ভে করি, এই যন্ত্রগুলির মাধ্যমে যদি আমরা জনগণকে বোঝাই, তাহলে কি হবে, আমরা জিনিসটা একদম পারফেক্ট পাবো এবং উইদিন ইঞ্চির মধ্যেই পাবো, উইদিন ইঞ্চির মধ্যেই পাবো প্রতিটা মাপ। এবং আজকে যেই মাপটা আমি এখানে দিয়ে গেলাম, ধরুন আজকে যদি 10 বছর পরেও বলেন এ আপনি কোন পয়েন্টটায় আপনার মেশিনটা বসিয়েছেন, আমাকে বলবেন, আমি রিলোকেট করে দেবো। আমাদের সব। এছাড়া এটা গেল আমাদের ল্যান্ড সার্ভের ব্যাপারে। এছাড়া আমাদের মেরিন সার্ভের ব্যাপারটাও আছে। মেরিন সার্ভে বলতে ধরেন গঙ্গা নদীর যে সার্ভে হবে তার বিভিন্ন রকম যন্ত্র। এই যন্ত্র আপনাদের বীরভূমে সিলিকন ভ্যালি বলে একজন কনসালটেন্সি আছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি, তাদেরকে আমরা দিয়েছি। সেই যন্ত্রের সাহায্যে, সেই যন্ত্রটা আজকে আনতে পারিনি, সেটার সাহায্যে আপনি যেরকম বড় বড় নদী, বড় বড় সমুদ্র বা বড় বড় খাল, তার গভীরতা, ধরুন খালের তলায় কত পলি জমলো বা খালটা নৌকা চলাচলের উপযুক্ত কিনা বা জাহাজ চলাচলের উপযুক্ত কিনা, সেই যন্ত্রের সাহায্যে কিন্তু সেটা করা যায়। হ্যাঁ, খালের সাহায্যে। এছাড়া আমাদের আরও যন্ত্র আছে, সেটাকে বলে এডিসিপি। মানে ধরুন আপনার সমুদ্রের জল যাচ্ছে বা নদীর জল যাচ্ছে, এবার নদীর জলের গতিবেগ কত, আপনি গতিবেগ মাপ করতে হবে। আপনি যখন নদীটাকে যখন পার বাঁধবেন তখন আপনাকে গতিবেগ ক্যালকুলেশন করতে হবে। যেমন আপনি যখন কোনো রোডের ডিজাইন করবেন, কোনো রাস্তা করবেন, দেখবেন রাস্তার পাশে কি করে আমাদের সবসময় আমরা ক্যামেরা দিয়ে, এমন একটা ক্যামেরা আমরা ইউজ করি যেটার সাহায্যে আমরা ভলিউম নির্ণয় করি। ভলিউম দেখেছি একমাত্র দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং বীরভূম ডিস্ট্রিক্ট এই ডিজিটাল সার্ভেতে মোটামুটি 1 নম্বরে চলে গেছে।
তা এটা কি গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বীরভূম এবং দার্জিলিং?
হ্যাঁ, বীরভূম আমরা, কারণ আমরা প্রতিটা কোনায় কোনায় জানি। এইখানকার আমিন বন্ধুরা বা আমিন সাহেবেরা যেরকম কনসাস, আমি অন্য অন্য ডিস্ট্রিক্টে তাদেরকে অনেক বোঝাতে হয়, এনাদের অত বোঝাতে হয় না। সেম আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে যাবেন, সেখানেও তাদের অত বোঝাতে হয় না, বা তারা লোকও বোঝে, লোকও অনেকটা বোঝে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলতে গেলে 1 নম্বর পজিশনে এই দুটো ডিস্ট্রিক্ট একদম 1 নম্বরে চলে গেছে। এবং এখানকার যারা আমিন ভাইয়েরা আছেন তারা অনেক দক্ষতা, তাদের থেকে বেশি দক্ষ, অন্য অন্য ডিস্ট্রিক্টের আমিনের থেকে অনেক বেশি দক্ষ। আমাদের হচ্ছে একটা সাইনো জিএনএসএস কমনপ টেকনোলজি, এই টেকনোলজি সব ধরনের ইনস্ট্রুমেন্ট, যত রকম সার্ভের ইনস্ট্রুমেন্ট বানায়, আর তার আমরা অথরাইজড ডিলার। আমরা অথরাইজড ডিলার, আমরা হচ্ছে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং নর্থ ইস্টের আমরা অথরাইজড ডিলার। এবং এইখানে প্রতিটা স্টেটে সমান হারে আমরা এই যন্ত্রগুলি বা মেশিনগুলি বিক্রি করি। শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, অন্য অন্য স্টেটদের আমিন, অন্য অন্য স্টেটদের সার্ভেয়ার, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন ক্ষেত্রে আমরা যতটুকু পারি আমাদের সামান্য আমাদের ইয়েতে আমরা সাহায্য করার চেষ্টা করি।
Thank you sir.